রাতাবাড়ির সীমান্তে গৃহবধূর রহস্যজনক মৃত্যু। ঘুমন্ত অবস্থায় গৃহবধূর উপর রহস্যজনক আক্রমণের অভিযোগ। প্রথমে পড়শির বিরুদ্ধে অভিযোগ তুলেছিলেন স্বামী, কিন্তু স্ত্রীর শেষকৃত্যের সময় বদলে যায় ঘটনার মোড়। গৃহবধূর বাবার পরিবারের অভিযোগের তীর এবার স্বামীর দিকেই। তদন্তের স্বার্থে স্বামীকে আটক করেছে পুলিশ। রহস্যজনক এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মিজোরাম সীমান্ত সংলগ্ন রাতাবাড়ির কালাগাঙে। শ্রীভূমি জেলার রাতাবাড়ি থানার অন্তর্গত কালাগাং গ্রামে গত বুধবার ভোরে এক রহস্যজনক এবং চাঞ্চল্যকর ঘটনা ঘটে। আর আজ শুক্রবার গৃহবধূর স্বামীকে আটক করেছে রাতাবাড়ি পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত মহিলা আনুমানিক পঁয়তাল্লিশ বছর বয়সী তেরাই বিবি। স্বামীর বয়ান মতে যে সাত সকালে ঘরে স্বামীর পাশে ঘুমন্ত অবস্থায় হঠাৎ পাশের বাড়ির এক ব্যক্তি চুপিসারে ঢুকে তাকে নাকি ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে পালিয়ে যায়। আহত অবস্থায় তেরাই বিবিকে দ্রুত উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পরে তাকে চেরাগি পুলিশ ফাঁড়িতে নিয়ে যাওয়া হয়। খবর পেয়ে রাতাবাড়ি থানার ওসি বিমল ছেত্রী ঘটনাস্থলে পৌঁছান। সঙ্গে ছিলেন crime scene officer Amit Roy এবং পুলিশের তদন্তকারী দল। এই ঘটনাটিকে ঘিরে এলাকায় ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, মৃতদেহ ময়না তদন্তের জন্য করিমগঞ্জ সিভিল হাসপাতালে পাঠানো হয় এবং নেপথ্যের সম্ভাব্য সব দিক খতিয়ে দেখে তদন্ত চলছে। ঘটনার পেছনে কারণ এবং প্রকৃত অভিযুক্তের সন্ধানে অনুসন্ধান চালাচ্ছে পুলিশ। হতভাগ্য মহিলার স্বামী নেজামুদ্দিন স্থানীয় মখদ্দস আলী ওরফে মখই মিয়ার বিরুদ্ধে ঘটনার অভিযোগ তুলেন। এদিকে আজ শুক্রবার মহিলার দেহ রাতাবাড়ি জিপির সরকারি বাড়িস্থিত বাসভবনে নিয়ে আসা হয়। শেষকৃত্যের সময় শরীরে একাধিক চিহ্ন দেখে সন্দেহ ঘনীভূত হয়। মহিলার বোন শাহানারা বেগম, রুকসানা বেগম এবং বেদানা বেগম অভিযোগ করে বলেন, তাদের বোন তেরাই বিবির মৃত্যুর ঘটনায় তার স্বামী নিজামুদ্দিনের ভূমিকা থাকতে পারে বলে তাদের সন্দেহ। তারা সঠিক তদন্ত সাপেক্ষে কঠোর ব্যবস্থা গ্রহণের আবেদন জানিয়েছেন। অন্যদিকে জনগণের অভিযোগের ভিত্তিতে চেরাগি পুলিশ মহিলার স্বামী নিজামুদ্দিনকে ইতিমধ্যে তদন্তের স্বার্থে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে বলে জানা গেছে।
ফাটাকাউরি।
ঘটনা কিতা হয়েছে?
ঘটনা হয়েছে তো আমরা সকাল সাতটার সময় আমরা বাড়িতে ফোন আইছে যেন আমরা বোনটে মানুষ একজন এসে দাইলিছে। ও সময় আমরা ফোন পাইয়া গেছি, গিয়া পাইছি তান তান চেরাগির হসপিটাল। পাবার বাদে আমরা কইছেন হুশ আছে, সে দাইলিছে মানুষে। গেছি গিয়া দেখছি আমরা এই আমরা বোন আর কি বহুত আগে মরছইন, ওলা ফরমান পাইছি আমরা। পাবার বাদে হন তাকি চেরাগির থানাত লইয়া আইসুন। আবার পরে আমরা অন্তাকি আমরা লাশ তৈয়া গেছি, কইছি যে জায়গাত ঘটনা হয়েছে আমরা ও জায়গা ওখান দেখতাম কইয়া আমরা রাতাবাড়ি থানার লগে আমরা গেছি, গিয়া দেখছি যেন যে জায়গার মাঝে তারা কইছেন ও জায়গার মাঝে আমরা বইন খুন হইছেন, মানুষকে কাটিছে। তে এই জায়গার মাঝে আমরা ওলা সামান্য জায়গাত রক্ত দেখছি, তারা লেফিলিছেন আমরা যাইবার আগে।
আর কাপড় চোপড় যেটা আসলে আমরা বনির গোত্র সব খুলিয়া তারা নিয়া ভিজাইয়া তৈছেন ফিশারির মাঝে। আমরা গিয়া এখনো চেক করছি, আস্তা গরর মাঝে চাইছি, তারা কইছেন মশারির তলে মানুষে গেছে দাইছে। আমরা মশারি লামাইছিলাম, আইয়া মশারির মাঝে কোনো জাত রক্ত কিছু দেখছি না। ও তখন পর্যন্ত আমরা দেখছি, দেখিয়া আইছি। আবার বাদেও তো আমরা বোন ফুটমেন্ট আমাদের লাইছেন হন্তা কি আনছেন আইজ বিকালে তিনটা উনটার সময় আনার বাদে আমরা গোসল দেবাইতাম করে নিছি, নিয়া দেখছি আমরা বনির আস্তা গতর যেন খালি লাঠির বাড়ি দেখা গেছে। দেখা যাওয়ার বাদে আমরা অন্য গোসল দেবাইতে ভিডিও করছি, আমরা ভিডিও রাখছি। ও এরপরে আমরা যেন আমরা বনি জামাইরে জিকার করছি কিলা কিলা ঘটনা হয়েছিল। আমরা বনি জামাইয়ে কইছেন যেন তাইনো হুতনো আমরা বইনো হুতনো, তানে দেইয়া গিয়া আমরা বইনটে খাটিছে মানুষকে, তাই টল্লাত করে শব্দ করছে শুনিয়া উঠিয়া করইয়া গেছইন, গিয়া ও মানুষরে কুদাইয়া তাইন চিন পাইছইন। আমরা পয়লা তাইন কইছেন আমরা আমি চিন পাইছি না, মানুষকে গেছে দেখছি। আর পরে তাইন ট্রিটমেন্ট দিছইন যেন তাইন চিন পাইছইন। তে আমরার বইন গড়ের মাঝে যেহেতু তাইন কইছেন সৰুতা বাচ্চান মসজিদও গেছেন গিয়া, আর তাইনে আর আমরার বইনে শুধু সিরিফ। তে যে জায়গার মাঝে ঘটনা হয়েছিল এই জায়গার মাঝে আমরা কোনো বাইরে গিয়া কোনো আলামত পাইছি না যেন এই জায়গার মাঝে ঘটনা হইলে তো একটা মুরুখ জব করাইলে রক্ত পড়ে ছিটাইয়া, এই জায়গার মাঝে ইলা নাই, ওই এক জায়গার মাঝে জমাইল রক্ত দেখছি আমরা। আমরা বলা আইনরা ওটা যাই আর আমরা খুনি চাই, আমরা বনির আমরা সন্দেহ যেন আমরা বনি জামাই আর বই নিনো, দ্বিতীয় কোনো মানুষ নাই। আমরা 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 বনি জামাইয়ের উপরে সন্দেহ, আমরা বনি জামাইয়ে দুজি খুন খরইনু না, তে আমরা খুনি চাই, আমরা খুনি তাইন বা করে দিতে লাগবো। আমরা ইটা তো ইটা তো নির্যাতন বেজানো হইছে, আমরা মা বাবা থাকতে সময় তাইন তাইন ঠেলিছইন, আমরা দেখা লাগছে না। এখন আমরা বড় বইন একজন আছেন, তাইন সম্পূর্ণ যেন দুয়াই করছো, কোনো অসুবিধা হলে সব তাইন ঠেলইন। মায়ের দূর করছেন এমনি দরবার দিয়ান বেজান হইছে আর কি, তার আর ইটা তো বেজা ছোট ছোট মায়ের হয়েছে, এলা বড় কোনো ঘটনা হইছে না। আর এদিনও এর আগের দিন আমরা বইনে আমরা লগে ফোনও আর কি তোরা কইছেন কইছেন যেন পয়সা তোরা নিসলে আমার বইন ফুতর কাছ থেকে ওগুন আমার বনি জামাই ইয়ে নিতা করি আর কি তোরা তারা ঘর মুখ কালাকালি হয়েছে, এই কথা এখান কইছেন তাই আমরা বইনে আমরা। এরপরে আমরা আর মাত কথা হয়েছে না আমরা বনির লগে। সকাল পাঁচটায় ঘটনা হয়েছে আর আমরা তারা জানাইছেন সকাল সাতটায়। আমরা এফআইআর করাত গেছি না, আমরা বাইয়াই নাই, আমরা বনিন হিসাবে আমরা অতখান বুধ পাইছি না, আমরা বেগরও গেছি গিয়ে আমরা বনির খাটা কুটা ইটা দেখিয়া। আর যে সময় তারা কইস সকালে থানাত গেছিলাম তেব আমরা যেন এফআইআর করবার লগে আমরা রে ওসি স্যারে কইছেন যেন এফআইআর একটা হয়ে গেছে আর ওই তো নাই, এফআইআর এফআইআর দুইটা হয়ে গেছে তাই কইছেন এবলা আর ওই তো নাই, হগু তাই তদন্ত করিয়া তাই বিচার করিয়া আমরা ন্যায় বিচার আমরা ভাবাইয়া দিবা কইছেন। জি হয়, আমরা জিকার করছি, জিকার করার বাদে কইছেন আমরা বনি জামাইয়ে করছেন যেন হো তান সন্দেহ যে হগুর উপরে এফআইআর করছেন তাইন, ওখানে আমরা জিকার করছি।
ও তার বেটিরে আর গালাগালি হচ্ছে নিজামর বেটিরে কিতালাই বদনাম করলে। তে বদনাম করার পরে হে রাগ করিয়া তার বেটিরে খুব মারছে আর মারার পরে উনি সাইডের হাড্ডি ভাঙি লিছে। তে ভাঙ্গার পরে এই বেটি লিয়া আবার তাই বাইয়ান নিছেন গিয়া, এই বেটি লিয়া আবার করিমগঞ্জ লিয়া গেছেন। করিমগঞ্জ লিয়া গিয়া আনলে তোমার ও বেটিকে ছয় সাত দিন লইয়া দোয়াই দারু করিয়া আর বাড়িত লইয়া আইছে। এখন আমার যে বেটি যেদিন মরে ও তার বেটির আগর দিন হয়ে গেছে গিয়া, তার বেটি লামিয়া গেছে গিয়া আর বেটা লাগি দরবার দরবার করি আর গেছে গিয়া, সাড়া সাড়ি না এমনি দরবার করে গেছে গিয়া। তে দরবার করে যাবার পরে তোমার বাদে আমি কিতা করছে, তার বেটি দরবার করে গেছে আমার মাতিবার কাম নাই। এরপরে ও যেন ফজরের আজানের সময় আর বুঝছেন নি, ওই সময় আইছে হে আমার গড় তার আইতে আইলেও যেন আমি জানিয়ান না বা আর দিনও আইলেও জানিয়ান না, আমার সুপারি বাগান আছে আর আমার ঘরের সামনে অন্যখানে আউলে রয়ে গেছে গিয়া। তে রায় চা হইতে সময় আমার সৰুতা তোমার ফুলি ছোটো এগু আর ইগু গেছে তার বড় বনির বাড়িত, আর বড় যে গুয়ারি ওগু আমরা গড় হুতনো আরি তেগু তাই তার আগলা মশাই টাঙ্গাইয়া হুতনো আরি, আর আমরা বুড়া বুড়ি দুজন এক জায়গা হুতনো। ওই সময় আমি তোমার ও যেন আমার আমি তো পুরা ঘুমো, আমরা দুজন ঘুমো আরি, পুরা দাদি সেদ মারছে, শব্দ মারছে, ওলা শব্দ টাং করে শব্দ করছে, কেটা করে শব্দ করার পরে আমি তোমার সজা কইয়া দেখছি হো মখই মখই মানুষ মখই নাম যে ও মানুষ তার শরীরও আবার পাঞ্জাবি আছে, পাঞ্জাবি অন্য সকালে খুলিয়া গেছেন গিয়া। আমি গিয়া থানাতে কইছি বা সেরাকিতো কইছি আর সকালে তারা দরজা খুলিয়া গেছেন গিয়া, তার মানে চেইন লাগাইলে আসলো আর চেইন লাগাই দিয়া গেছেন মুরুগাছ না হয়ে গেল। ও তো গুটিয়াও গিয়াও হে তার মারছে, আমার উপরে দিয়ে মারক আর হবা দি গুড়িয়া মারক, আমার চকি ফালং নাই তো মাটি তুতনো এবার গুড়িয়া গিয়া মারবার তার সময় পাইব মারলে। এক আখটা সাথে ও দা শব্দ পাইয়া আমি সজাগ হয়ে গেছি। সজাগ হইয়া দেখছি আমার দরজার মুঠিতে, দরজার মুঠিত উঠিয়াও আমি যেন দৌড় দিয়া গুমর সাতটা রয়েছে না নিবা, ওই সময় আমি তোমার তার খরয়ে গেছি কতক্ষণ দৌড়িয়া। তে দৌড়িয়ে গিয়ালে হে তো তোমার আমার তো আর শুয়া উড়িয়ে গেছে বেটির বা রক্ত, আমার দৌড়িতে জানে মানে না কতক্ষণ জায়গা দৌড়িয়ে গেছি আমি। গিয়ালে যে আমার বাড়ির সামনে টিলা আছে আর টিলা জায়গা আছে আর তে আমার ফুয়ার বৌরে গেলাম হলাম গো বাবা মানুষকে দৌড়িয়ে জানি, ওই বাবা ও মানুষকে আইতেও গেছে যাইতেও গেছে। এর বাদেও আমার টিলা লামাল জোড়া কতক্ষণ দৌড়িয়ে দেখি মানুষকে বালা করে বয় নি বাদে সোয়াতন লামিয়া আমি দৌড়িয়ে আইছি আমার বাড়িত। আইয়া আনলে আমার ফুয়ার বউরে ডাকিয়া কইছি বলে ও গরো গিয়ে আমার দেখো যে মানুষও গেছে, ও মানুষকে তোমার তোর হলিরে খাটিয়া গেছে গিয়া। আমার ফুয়ার বউরে কইছে তোর হলিরে খাটিয়া গেছে গিয়া। ওগু দৌড়িয়া ইয়া খান্দা কুটা লাগাইছে আমার লাগ ও বাড়িতে আমার ফুরিয়ে গো, ও বাড়িত ফুরিয়ে গো, ও বাড়িত ফুরিয়ে গো, সারাইয়া জমিছে। জমার পরে ও তো মানুষ এখন জমতে জমতে তাই বেটির হের কলমা খেয়ে দিছিল না, দম গেছে গিয়া।
আপনার ছেলে বিয়া দিয়ে আসছেন?
না, ই তোর তাই ই বেটির তোর বা ছেলে বিয়া দিছি না।
ও, আপনার আর আর এক বিবাহ।
হুম, আর এক বেটি আছে, সেই বেটি তাই তাহলে হরতালি আগলা থাকে, খুয়াই নজোয়ান জোয়ান আগলা থাকে। বিপদ আপদ হলে আমি সাহায্য দিই।
এই এই বেটায় আপনার বেটির মারার কারণটা কিটা মনে করেন আপনি?
ইটা হো তার বেটিয়ে গাঁৱত বিচার দেবাই, বনি গাঁৱৰ বিচার দেবাই, এগুলো হো করিমগঞ্জ মেডিকেল ফোন তুলিয়া গেছে। তে তুই কিতা লাগি নেজামৰ বেটিরে বয়
বনি জামাইয়ে বনি জামাই বিচার, তার বউর বিচার
তার বহুত বিচার দিছে, এখন আমার বেটির বদনাম কিতা লাগি খরচ। তে তো নেজামরে গিয়া কইতে আসলে তো নেজামৰ বাড়িতে আমি ফাঁকানি বাদ দিলিলাম। মানে এটা তো আমার লামার রাতাবাড়ি বইন গেছে, আমার ফোন করে জানানি, আমার ফুলিনতে জানাইছইন, আমার ফুলিনতে জানাইছইন বলে ওলা ওলা বেটাকে সবসময় ফাঁকানি যায়, কোনদিন মাইল লাগবো। আমার বড় ফুলে জানাইছে, আমার যেটা লিয়া আসো না জিগা হাসা কইয়া নামিছা। এটা কত মাস আগর গো করি আর সব সময় ফাঁকানি যেত আমার ঘর।
এই বেটা আপনার ঘর ফাঁকানি যাইতো নি? আপনি না করতেন না?
ও এখন আমার ইনো আর আর খিসা আর আপনার খিসা লাম্ফা বলে আমি গরু লইলাম তিনটা নানি, আমি হো লামাতে আমি টাকা পাইছিলাম এক লাখ। এটা এক বছর আগর গো করি আর এক লাখ টাকা পাইছি আমি। পাবার পরে আমার বড় ভাইরে দিছি পঞ্চাশ হাজার, আমি রাখছি পঞ্চাশ হাজার, তে তানে দিলেছি আমি পঞ্চাশ হাজার আর আমার পঞ্চাশ হাজার। ও পঞ্চাশ হাজার টাকা ত্রিশ হাজার দিয়ে গরু লাগছি তিনটা। বাদে মকইরে পাইলাম বাজারও আমার লগর যে।
এখন আপনি কিতা কইতে চাইতা, এই মহিলার আপনার ওয়াইফের কিতা ও বেটার লাগে সম্পর্ক আছে নাকি তোলা কিতা নাই?
হুম, এখন সম্পর্ক থাকলে তো আমি বুঝ পাইছি না বা এখন।
তাইলে তাইলে সম্পর্ক যদি থাকে না, আপনার তার বউ নালিশ করলো, আপনার বউর মারিল তো কিতা লেগে যায়?
হুম, এখন তার বউরে তার বউর মনে মনে এখন আমার বেটি নেরগি বাগাইয়া ও কাজে তার বেটির মনে মনে আর ওলা ওলা জিনিসটা আর
এটা বেটির মনে মনে তার বেটিরে মারতো
তার বেটিরে মারছে।
না, না মার্ডার আপনার বেটিতে করে দিলে কিতা লেগে?
তখন মাটার আমরা আমার বেটিরে করলো কিতালাই করলো, এখন কিছু আর নিজে বুঝ হইয়া।
তাইলে সম্পর্ক থাকার কারণে আপনি করলা,
হুম,
বেটার লাগে সম্পর্ক থাকার কারণে আপনি করলা।
না আপনি না ওসব সময় আর চাহ পান খাইতো আইতো যাই।
এই মাত কইছি না, বেটার লাগে সম্পর্ক থাকার কারণে আপনি মার্ডার করলা
হুম, না বা ই আমি মাটার আমি করছি না না না
না। প্রমাণ এখন সম্পর্ক তার বেটার বউয়ে নালিশ করলো, তার আপনার বউয়ে নালিশ করছেন না, তাইলে
আমার বউয়ে নালিশ করছে আমারে, আমার কইছে এই মানুষগুলো বন্ধ করাও, কোনদিন আর বেইজ্জত হইব, আমারে কইছে আর তাই আমি কইলাম দেখা যদি না করি তে তার বেটার আমি দুশ্মনও হইমু।
তাইলে তো তাইলে তো তাইলে তো বেটি যখন আপনার নালিশ তাইলে সম্পর্ক
হুম, তার বেটার আমি দুশ্মনও হইমু, আমার টেকা আরো দশ হাজার যাইব গিয়া। তে আস্তে আস্তে তারে বুঝাইয়া কইম বা কম পাখানি তাই এটা আমার দেশে জানে, ফুড়িয়ে জানে, সারা গাঁয়ে জানে। আমার ফুলিনতে নালিশ দিছেন বাবা এগুলো বন্ধ করো, বিপদী হইবা বিপদী হইবা।
এখন কিটা আপনার
আর তারা বাইন আসেন তিন চার গুণানি।
এখন আপনার বেটি মাটি দিলে শুনি পোস্টমর্টম করিয়া
ইয়ে মাটি দিলেছি আমি, হুম ফুসফটম করিয়ে দিলেছি মাটি।
এইখানে আপনার শ্বশুর বাড়ি
ওইখানে শ্বশুর বাড়ি খুলে চলে। হুম
হইলে চলে বলতে পুরা নাই নেই।
পুরা তো তাই তাই মরি গেছে না, আর আর জায়গাও নাই, বাড়িও নাই এখন। ও গোষ্ঠী গাড়িত আসুন।
ও এখন সালাইন কেউ নাই।
হুম না, সালাইন সুলাইন কেউ নাই। হুম
তো আপনার মাটি দিয়ে না বইছে নি নাকি তো হইছে এখন কি হইছে?
মাটি দিয়াও তো আমার কইছেন যাইও না, তো বই রো আমি আল্লাহ তো যাইতাম গিয়ে আসলো চুপি। আমার ওই যে মেডিকেলের যে কাগজ যেখান ওখান আমার ওই ডেড বডি যে করছে ডাক্তারে ওখান নিয়ে কইছে থানাত দিও, পুলিশ না পুলিশ লাগি মিলিয়া আসামি দোকানে যাইও, ইনকোয়ারি করিও। হনিকা তো আমার চান্স দিলে না, আমি কেস দিতাম কইয়া কেস দেবো হয়েছে না। ইজা ও তো ওগুলো কইলে অনু থাকি যাবারি বাদে যাইবা তো যাইতে দিছে না তো দিন
আপনি চান্স কে দিল না? আপনার কটা মানে কেস কেস দিছিলাম
দিতাম আসলো মেডিকেলের কাগজ লইয়া ওহ মানুষ করে দিতাম আসলো মুখের উঠে যাব হয়েছে না, যাইতাম পারছি না আমি।
আর হইছে না।
হো মানুষ করে মেডিকেলের কাগজ লইয়া এখন একটা প্রমাণ না দেখাইলে আমি কেস দিমু কিলা।
আপনার এই বেটির তরফা কত তোমার কটা
ই ই বেটি তোর সরু পুলিশ ফার্স্টটা ফুয়া একটা।
ও বেটি
হুম এখন তিনটা আমার লগে আর বাদ বাকি দিন গেছে নি তারা জামাই গেলাম আমি।
কিতা করেন আপনি?